আজও আমি বাতাসে লাশের গন্ধ পাই আজও আমি মাটিতে মৃত্যুর নগ্ন নৃত্য দেখি ধর্ষিতার কাতর চিৎকার শুনি আজও আমি তন্দ্রার পেছে এ দেশ কি ভুলে গেছে সেই দুঃস্বপ্নের দা সেই রক্ত বাতাসে লাশের দ্বন্দ্ব ভাসে মাটিতে লেগে আছে রক্তের দাগ এই রক্তমাকা মাটির ললাট ছুঁয়ে একদিন যারা দুঃখ বেঁধেছিল কীর্ণ জীবনের খুঁজে তারা খুঁজে নেয় নিষিদ্ধ আজ তারা আলো আচ্ছা ভালোবেসে জেগে তাকে এ যেন নষ্ট জন্মের লজ্জায় আড়ষ্ট কুমারী পরিমাণ স্বাধীনতা একি হবে নষ্ট জন্ম একই তবে পিতাহীন জননীর লজ্জার ফসল জাতির পতাকা থামছে দরে চা বাতাসে লাশের গন্ধ নিয়ম আলোয় তবু নর্তকির দেখে তুলে মাংসের মাটিতে রক্তের দাঁড় চালের গুদামে তবু জমা হয়ে চুকে ঘুম আসে না সারা রাত আমার তনধার ভেতরে আমি শুনি ধর্ষিতার করুন চিত্রা নদীতে বানার মতো ভেসে থাকা মানুষের পচালা মুণ্ডহীন বালিকার পুকুরে খাওয়া ভীভৎস শরীর হেসে উঠে চুখের ভেতরে আমি কুমোতে পারি না আমি কুমোতে পারি না রক্তের কাফনে মুড়া কুকুরে খেয়েছে জারে শকুন খেয়েছে জারে সে আমার ভাই সে আমার সে আমার প্রিয়তম পিতা স্বাধীনতা সে আমার স্বজন হারিয়ে পাওয়া একমাত্র স্বজন স্বাধীনতা আমার প্রিয় মানুষের রক্তে কেনা অনূল্যক্ত সি তা বোনের শাড়ি ওই আমার রক্তাক্ত যার